না, উনি তো দেশের প্রধানমন্ত্রী, বাংলা তো দেশেরই অন্তর্ভুক্ত, উনি আসতেই পারেন। কিন্তু আমার বক্তব্য, 2021-এর নির্বাচনের পর যে বারাসাতে উনি সভা করছেন বা যে সন্দেশখালীকে সামনে রেখে উনি সভা করতে চাইছেন বা যে আরামবাগে উনি সভা করতে চলেছেন বা যে কৃষ্ণনগরে উনি সভা করতে চলেছেন, একটা বৈঠক এই 2.5 বছরে 10টা মানুষের কল্যাণে বা হিতার্থে উনি করেছেন? আপনি আমাকে দেখান যে 2.5 বছরে প্রধানমন্ত্রী কেন, একটা কেন্দ্রীয় মন্ত্রী বাংলায় এসে যে কি করে বারাসাতের 10টা মানুষের বাড়িতে আরো 10 মাস আগে জলের ব্যবস্থা আমি করতে পারি বা 4টে মানুষের মাথার উপর ছাদের ব্যবস্থা আমি করতে পারি। বিজেপির একটা প্রতিনিধি আপনি দেখান যে একটা বৈঠক করেছে। আমি প্রধানমন্ত্রী ছেড়ে দিলাম। তো তিনি যদি আসতে চান আমরা স্বাগত জানাই, সবার যাওয়া আসার অধিকার আছে, মানুষের কাছে সবার যাওয়ার অধিকার আছে। কিন্তু ভোটের পর আর এদের দেখা নেই, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই।